হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি রয়েছি বেশ ভালোই। তা হোলির পর এই হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, অনেকদিন পর আজকে একটু ভিডিও করছি। তো তোমরা সবাই কেমন আছো? হোলিতে রং টং খেলে সবাই ভালো আছো তো, সুস্থ আছো তো? আমার কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো হোলিতে রং খেলে, একেবারে ঠান্ডা লেগে এখনও পর্যন্ত পুরোপুরি সারিনি, প্রচণ্ড কাশি। তো ঠান্ডা লেগে গলা ব্যথা, কাশি, মানে মারাত্মক অবস্থা হয়ে গেছিলো। তবে এখন আগের থেকে অনেকটাই সুস্থ। তা তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আশা করি সবাই খুব আনন্দ করেছো হোলিতে। তো এবার তো আমাদের আবার সেই ডেলি রুটিনে ফেরা, তাই না? তো আগামী দিনে আরও অনেক, আমাদের তো বাঙালিদের 12 মাসে 13 পার্বণ রয়েছেই, তো অনেক কিছুই রয়েছে সামনে। তো চলো আজকে একটু বেরোবো। এখন বাজে এখন 11:30, না 11টা বাজে, না 11:30টাই বেজে গেছে, 11:30 বাজে। তো আমি আর মেয়ে এখন একটু বেরোচ্ছি, যাবো একটু কাজে, একটু ব্যাংকে কিছু দরকার রয়েছে সেই জন্য বেরোচ্ছি। আর এই সময় বেরোনো মানে প্রচুর চাপ, রান্নাবান্না ফেলে যাওয়া, কতক্ষণে আসবো, তারপর আবার রান্নাবান্না। সকালে পুজো দিলাম, আর আজকের ব্রেকফাস্ট আমার মেয়ে বানিয়েছে। তো চলো আমি রেডি, মেয়ে হচ্ছে রেডি, তো চলো বেরিয়ে পড়ি। কর্তামশাই ওইদিকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তো চলো আমিও এবার বেরিয়ে পড়ি। আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম, তো চলো যাই। প্রচণ্ড রোদ, বাপরে এত রোদ, এতদিন বাইরে বেরোইনি, বুঝতে পারিনি, প্রচণ্ড রোদের তাপ। তো চলো, এখন আমিও এত রাস্তাঘাট চিনি না, আমার মেয়ে যত রাস্তাঘাট চেনে। ও বলছে এদিক দিয়ে ওদিক দিয়ে নিয়ে যাবে, আমি তো যেই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করি ওগুলোই চিনি, আর এরা পড়তে টড়তে যায়, সবসময় বেরোয়, এরা সমস্ত রাস্তাঘাট চেনে। ও এই রাস্তা। চলো গাইজ আমরা চলে এসেছি ব্যাংকে, দেখি আজকে কাজ হয় কি না। কয়েকদিন ধরেই তো ঘোরাঘুরি হচ্ছে, হচ্ছে না, আজকে দেখি কি হয়। চলো। তো আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হলো, অনেকক্ষণ টাইম লেগে গেল, বাপরে এত ফর্মালিটি, ভেবেছিলাম 10 মিনিটে হয়ে যাবে, 1-1.5 ঘন্টা লেগে গেল। তো চলো এখন যাব একটু বাড়িতে, মায়ের সঙ্গে দেখা করব, তারপরে দেখি কি করি। বেলা অনেক হয়ে গেছে, গলা একেবারে শুকিয়ে গেছে, এতক্ষণ লাগবে জানতাম না, অনেক ফর্মালিটি। তো এখন আরো কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে, তারপরে দেখি বাড়ি কখন যাই, নো আইডিয়া।
দোকানে যা যা
গাড়িটাও আজকে সমস্যা, গাড়িটাও আজকে প্রবলেম দিচ্ছে।
তারপর বলে যে না না
বাবা, সব প্রবলেম একদিনে।
না।
চলো চলে এসেছি বাড়িতে। আর রাস্তায় এত রোদ, একটাও লোকজন নেই, প্রচণ্ড রোদ। চলো, মা তো রান্না বান্না করছে, ও আমার একটা কাজ বাকি, সেটা করে এসে তারপরে বসবো। বাড়িতে এসে বসে পড়লাম খেতে, বাজে এখন 2টো। তো দুপুরবেলা মা তো না খাইয়ে ছাড়বে না, তাই ওই যে মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি।
মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি।
তো চলো, আর কর্তামশাইকে বললাম বাইরে খেয়ে নিতে, আজকে বাড়িতে গিয়ে আর কখন রান্না বান্না হবে। আর মার রান্না বান্না হচ্ছে, মার রান্নাও এখনো হয়নি, যা হয়েছে তাই দিয়ে খাচ্ছে। এখানে দিয়েছে বাঁধাকপি, বাঁধাকপি আপাতত বাঁধাকপি দিয়ে শুরু করি, তারপরে দেখা যাবে। এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে মাছ, মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আলু ভাজা মচমচা।
বাবা তোর জন্য পাউরুটি রেখে গেল কোথায়?
চলো এত কিছু দিয়ে খাবো এখন। বাঁধাকপিটা সেই টেস্ট।
পাউরুটি দিয়ে দিছে বাবা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে আমি মিঠি আন্টির সঙ্গে খেলা করছি। মিঠি আন্টি এখন স্কুল থেকে এলো, স্কুল থেকে এই রোদের মধ্যে মেয়েটা স্কুল থেকে এলো। এখন হচ্ছে রেস্ট। না সোনা, না সোনা, হাই বলে দাও মিঠি, হাই বলে দাও, হাত দিয়ে বলো হ্যালো, হাই। চলো আমরা এখন একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়ার পর এখন আর ইচ্ছে করছে না যেতে। হ্যাঁ, আমাদের এখন প্লে টাইম। মিঠির খেলনা দিয়ে আমি খেলছি। প্লে টাইম আমাদের এখন, পড়াশোনা হচ্ছে। স্কুল থেকে এসে আবার মেয়ে পড়তে বসছে। দেখো বাবা, দেখো স্কুল থেকে এসেই আবার বই খাতা নিয়ে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হলো, একটু গল্প গুজব হলো, এবার যাচ্ছি বাড়িতে। বাজে 3টে। আজকে আর বাড়িতে এবেলা তো আর রান্নাবান্না নেই, খাওয়া দাওয়া হয়েই গেছে, কর্তামশাই বাইরে খেয়ে নিয়েছে। তো চলো যাওয়া যায় এখন বাড়িতে। বাড়িতে একটু কাজকর্ম রয়েছে, সেগুলো করতে হবে গিয়ে, মেয়ে আর আমি। তো স্নান করে এখন একটু ফ্রেশ হলাম। আর বাজে এখন 4:30, 4:30 বেজে গেছে। বাড়িতে এসে ঘর দুয়ার একটু ঠিকঠাক করলাম, ঘর দুয়ার মুছে টুছে তারপরে স্নান করলাম। আর সকালে তো পুজো দিয়েই গেছিলাম, আর আজকে তো বাড়িতে রান্নাবান্না নেই, খাওয়া দাওয়া তো এবেলা করেই এসছি, ওবেলারটা ওবেলায় দেখা যাবে। আর এখন একটু খাচ্ছি প্রসাদ, সকালে ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ খাচ্ছি, আপেল। তো আজকে ব্যাংকে গিয়ে কাজটা হলো, অনেক দিন ঘোরাঘুরি করার পর আজকে কাজটা হলো। এতদিন কর্তামশাইয়ের সঙ্গে গিয়েছিলাম, দুদিন কি তিন দিন ঘুরে এসেছি, হচ্ছিল না। তো আজকে মেয়েকে নিয়ে যাওয়াতে কাজটা হলো। বলে না মেয়েরা লক্ষ্মী, দেখেছো তো? এতদিন কর্তামশাইকে নিয়ে গেছি, হয়নি, আজকে মেয়েকে নিয়ে গেছি, আজকে সম্পূর্ণ কমপ্লিট করে আসতে পারলাম।
বাবা এবার শান্তি, নয়তো ভাবছিলাম আজকেও যদি না হয় আবার আসতে হবে। এই প্রত্যেক দিন গিয়ে ব্যাংকে ঘোরাঘুরি আর এই সময়টা বাড়ি থেকে বেরোনো কত মুশকিল বলো তো। তো যাই হোক, আজকে হওয়াতে বেশ ভালোই হলো। বাড়িতেও একটু গেলাম, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, খাওয়া দাওয়া হলো। আর চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি। তো চলো দেখা হবে আরেকটি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।